এবার রাজা রামমোহন রায়কে কটূক্তি করার প্রতিবাদে শ্রীরামপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হলো।
আমাদের মিছিল এগিয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে মধ্যপ্রদেশের মন্ত্রী এবং বিজেপি সরকার এরা আমাদের মহাপুরুষ রাজা রামমোহন রায়ের নামে উল্টো পাল্টা বলছে, নোংরা নোংরা কথা বলছে, বড় বড় মহাপুরুষের নামে ওরা বড় বড় কথা বলছে। আপনারা নিশ্চয়ই জানেন।
কয়েকদিন আগে মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী রাজা রামমোহন রায়কে ব্রিটিশদের দালাল বলে কটাক্ষ করেছিল। এ বিষয়ে কদিন ধরেই রাজ্যের দিকে দিকে সোচ্চার হয়েছে তৃণমূল। এদিন শ্রীরামপুর বটতলা থেকে শুরু করে রাজা রামমোহন রায়ের মামাবাড়ি পর্যন্ত তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়।
এবং সবাই ভেতরে ঢুকবেন, সবাই রাজা রামমোহন রায় বাড়ি, এখানে সবাই মাল্যদান করবেন। আমি একটা কথা বলে দিই, আমাদের এখানে।
এর পাশাপাশি এদিন রাজা রামমোহন রায়ের ছবিতে মাল্যদানও করে শ্রীরামপুরের চেয়ারম্যান সহ অন্যান্য তৃণমূল কর্মীরা। বারংবার বিজেপির বিভিন্ন নেতারা ভারতের মনীষীদের নিয়ে কটাক্ষ করে চলেছে। এরই প্রতিবাদে এই দিনের এই মিছিল। এদিন শ্রীরামপুরের চেয়ারম্যান গিরিধারী সাহা বলেন, রাজা রামমোহন রায় এক বিখ্যাত মনীষী ছিলেন। তিনি সতীদাহ প্রথার মতন নির্মম প্রথাকে বন্ধ করেন। তার জন্যই ব্রিটিশ সরকার বাধ্য হয়েছিল সতীদাহ প্রথার বিরুদ্ধে আইন প্রণয়ন করতে। বিজেপি শুধু দেশের মনীষীদের অপমান করাই নয়, বিজেপি বাঙালিদের ঘৃণা করে। স্বাধীনতার যুদ্ধে বাঙালিদেরই অবদান ছিল সবচেয়ে বেশি। বিজেপি কোনোদিনই স্বাধীনতার যুদ্ধে ভূমিকা নেয়নি।
ক্ষমতায় আসীন হয়ে অসম্মান করেছেন, অসম্মানজনক কথা বলেছেন।
বিজেপির এক একটা নেতৃত্ব আমাদের মনীষী রবীন্দ্রনাথ থেকে শুরু করে বিবেকানন্দ বলুন, রাজা রামমোহন রায় বলুন, বিভিন্ন একে তারা অপমানসূচক কথা বলছে, তাকে অবহেলন করছে।
আমরা বাংলায় তথা ভারতবর্ষে যেখানে যেটুকু ক্ষমতা সেটা দিয়ে আমরা আজকে রাস্তায় নামছি, প্রতিবাদে মুখর হন।
এর প্রতিবাদে আজকে আমরা রাজা রামমোহন রায়ের অপমান হয়েছে, অপমান সূচক কথা বলেছে, তার প্রতিবাদে শ্রীরামপুর শহর তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে।
আমরা কেউ সমালোচনার ঊর্ধ্বে নই, আপনারা আমাদের সমালোচনা করতে পারেন, কিন্তু রামমোহন রায়ের মতন মনীষীদের জন্য যে মা বোনেরা আজকে পথে নেমেছে,
আজকে আমরা বটতলা থেকে রাজা রামমোহন রায়ের মাতুলালয় আমরা যে বাড়ি আছে সেখান অবধি আমরা আজকে পদযাত্রা করছি।
আচ্ছা, এসএসসি চাকরি প্রার্থীরা দেখা যাচ্ছে যে যোগ্য চাকরি প্রার্থীরা আবার রাস্তায়
দিবা স্বপ্ন দেখছে,
চাকরি প্রচুর হচ্ছে।
নেমেছে।
আজকে বিজেপি সরকার কথা দিয়েছিল দু কোটি চাকরি দেবে প্রত্যেক বছর, আজ কয়েক বছর হয়ে গেল একটা লোকের চাকরি দিতে পারেনি।
তারা যেন মনে রাখেন বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, চিনে নেই দুর্বৃত্ত। বন্ধু তোমার উদ্বেগ ছাড়ো।
তাদের মুখে চাকরির কথা শোনা।
ঠিক আছে।